এখন আমার প্রেগনেন্সির 9 মাস চলছে, আর হয়তো 2-3 দিন পরেই আমার ডেলিভারি হতে পারে। কারণ ডেলিভারি হওয়ার আগে যেই সব সিমটমসগুলো হয় সেগুলো সবই আমার শুরু হয়ে গিয়েছে। আর আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছি এমন একটা জিনিস যেটা যারা নিউ মম হচ্ছে তাদের জন্য খুবই দরকার। ভিডিওটা প্লিজ পুরো দেখো, যারা নতুন মা হচ্ছে একদমই স্কিপ করো না ভিডিওটা। এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র তোমাদেরই জন্যে, বিশ্বাস করো এত ভালো প্রোডাক্ট এই নিউ মম যারা হচ্ছে তাদের জন্যে। দেখো বেবি হয়ে যাওয়ার পরে কিন্তু প্রচণ্ড পরিমাণে ব্লিডিং, রক্তপাত হয়, আর বারবার বাথরুমে গিয়ে বাচ্চাকে রেখে দিয়ে বাথরুমে গিয়ে বারবার প্যাড চেঞ্জ করা অনেক সমস্যা হয়। আর দেখো কত বড় প্যাডস, তোমরা হয়তো ভাবছো কী করে প্যান্টির সাথে নেবো এটা, তো এর জন্যে কিন্তু সুন্দর একটা প্যান্টি আছে, কম্বো সেট নিউ মম, তোমরাও ইউজ করো, মানে এত ভালো প্রোডাক্ট। আমার টানা 24 ঘন্টা চলেছে, আমি এর আগেও এটা ইউজ করেছি, তাই ভাবলাম যে তোমরাও নিশ্চয়ই আমার মতো এরকম সমস্যায় পড়বে, তো যাতে না পড়ো তাই তোমাদের সাথেও আমি শেয়ার করলাম। আর যাদের সিজারে বাচ্চা হচ্ছে তাদের জন্যও এটা বিশাল ভালো, আর যাদের নর্মালে হচ্ছে তাদের জন্যও ভালো। বেবি হয়ে যাবার পরে সেই জায়গাটায় কাটা থাকে, স্টিচিং থাকে, তো অনেক সমস্যা হয়, আর প্যান্টিও পরা যায় না। আর এটা প্রচণ্ড পরিমাণে কমফোর্টেবল, তোমার মনেই হবে না যে তুমি কিছু পরে আছো। আর এত ভালো, আমার তো এক টানা 24 ঘন্টা চলেছে। দেখো উপরে লিঙ্ক দেওয়া আছে, যাদের লাগবে তারা লিঙ্কের ওপর ক্লিক করে অর্ডার করে দাও। বিশাল ভালো প্রোডাক্ট, তোমরা বিশ্বাস করো ইউজ করে বুঝতে পারবে।